জামাতের আমির মোহারাম তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমরা যে লক্ষ্য নিয়ে চলছি সেই লক্ষ্য অর্জিত হবে না তাদের জন্মের পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল যে আল্লাহর আইন চাই লোকের শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন আমাদের যেটা মনে হয়েছে তারা ক্ষমতাটাকেই একমাত্র মুখ্য মনে করছে তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি ঠিক আছে কিন্তু আমরা আদর্শিকভাবে নৈতিকভাবে আমরা কারো সে দুর্বল নই আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা যে এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় যে আমরা কেন এই সিদ্ধান্তে আসলাম জানেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামী একটি বড় শক্তি ছিল অস্বীকার করার সুযোগ নেই তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি ঠিক আছে কিন্তু আমরা আদর্শিকভাবে নৈতিকভাবে আমরা কারো সে দুর্বল নই আজকে আমাদের দুঃখজনক বাস্তবতা হলো আমরা অবাক বিস্ময়ের সঙ্গে দেখলাম জামাতে ইসলামী সম্মানিত আমির জনার জনাব ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন এবং তিনি যেই খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন সেই খ্রিস্টান সম্প্রদায়ের একজন সম্মানিত নারী তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা আশ্বস্ত হয়েছি যে জামাতের আমির সরিয়া প্রতিষ্ঠা সরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না এই আস এই ওয়াদা তিনি করেছেন এই জন্য আমরা আশ্বস্ত হয়েছি তো এখন বাকি এই বিষয়টা যখন আমরা জানতে পারলাম তখন আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমরা যেই লক্ষ্য নিয়ে চলছি সেই লক্ষ্য অর্জিত হবে না কারণ আজকে যখন রাষ্ট্র ক্ষমতা যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখন যারা প্রধান শক্তি তারাই যদি ইসলামের সুমহানে আদর্শ থেকে ভিন্ন দিকে চলে যায় তারা যদি ইসলামী আইনের প্রতি তাদের আস্থা না থাকে তাহলে আমরা যে কর্মী সমর্থক নিয়ে সারা দেশে ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছি এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং আজকে আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করছি জামাতে ইসলামী বাংলাদেশের সারা দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছেন আমরা জানি বাংলাদেশ জামাতে ইসলামী তাদের জন্মের পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন তারা প্রচলিত আইনে রাষ্ট্র পরিচালনা করবেন এই কথা যখন ঘোষণা করলেন তখন আমাদের প্রশ্ন জাগে যে সারা বাংলাদেশে এই জামাতে ইসলামীর বাংলাদেশ জামাতে ইসলামীর নেতাকর্মীদের এই যে আবেগ অনুভূতি এই বিষয়টার প্রতি তারা আসলে খেয়াল করে নাই আমাদের যেটা মনে হয়েছে তারা ক্ষমতা ক্ষমতাটাকেই একমাত্র মুখ্য মনে করছে তো এখন আমরান আসলে তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা হতে চাই না আমরা বিনয়ের সাথে বলতে চাই তারা আমরা এই প্রচলিত আইন আইনে বিগত চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে এই প্রচলিত প্রচলিত আইনে শান্তি প্রতিষ্ঠায় কল্যাণ প্রতিষ্ঠায় প্রচতি প্রচলিত আইন ব্যর্থ হয়েছে এই প্রচলিত প্রচলিত আইন বৈষম্য তৈরি করেছে অন্যায় অবিচারের মূল হলো প্রচলিত আইন অতএব আমরা তো সবসময় বলে আসছি প্রচলিত আইন পরিবর্তন করে সেখানে আল্লাহর দে আইন এবং ইসলামের সুমহান আইন যেটা সকলের জন্য সমান এবং ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা করবে আমরা তো সেই আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি এখন শেষ মুহূর্তে যদি আমরা দেখি যে আসলে প্রধান যে রাজনৈতিক শক্তি আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের তারা যখন নাকি বলছেন যে না তারা সে আল্লাহর আইনের পথে চলবেন না বরং প্রচলিত আইনেই তারা রাষ্ট্র পরিচালনা করবেন তখন আমরা তাদের সহযোগী হওয়ার জন্যে আমরা প্রস্তুত নই এই জন্যে আমরা মনে করছি এটা আমাদের এই ইসলামপন্থী শক্তির সামনে আমাদের তুলে ধরা দরকার এই জন্যে আমরা তাদের আবেগের প্রতি শ্রদ্ধা জানাই অনেকেরই অনেক রকম আবেগ তৈরি হয়েছিল এই ঐক্যকে নিয়ে আমরা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই আর বিশেষ করে এখনো পর্যন্ত যারা জোটবদ্ধ আছেন সেখানে আরও ইসলামী সংগঠন আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই তাদের প্রতি আমাদের কোনো বিরূপ ধারণা নেই তবে আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব তারা যাতে এই যে জামায়াত ইসলামীর প্রধান যে বক্তব্যটা দিয়েছেন এইটার ব্যাপারে যদি তাদের নীতি আদর্শের সাথে সাংঘর্ষিক তারা মনে করেন তারা যাতে একটু ক্লিয়ার হয়ে আনেন আরেকটি বিষয় এটা ছিল আমাদের আদর্শিক বিষয় আর একটা রাজনৈতিক বিষয়ও এখানে আছে কারণ শুধু একটি কারণেই আমাদের অবস্থান নয় আরও বেশ কিছু কারণ আছে মৌলিক কারণগুলো আমি বলছি রাজনৈতিক বিষয় হল যখন আমরা একই পথে হাঁটব আমরা যখন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করব আমরা যখন আগামীদের পার্লামেন্টে যাব তখন আমাদের ভোট নিয়ে যারা পার্লামেন্টে যাবেন আমরা যাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাব তাদের পারস্পরিক সমঝোতা সমন্বয় সম্মান থাকতে হবে জামাতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা জাতীয় সরকার নির্বাচন পরবর্তী জাতীয় সরকার বিএনপির সঙ্গে জাতীয় সরকার গঠন করবেন এবং বেগম আজিয়া যে ঐক্যের পাঠাতন তৈরি করে গেছেন সেই ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন এখন আমাদের প্রশ্ন হল এই যে তিনি একটি অ্যালায়েন্সে আছেন একটি সমঝোতায় আছেন এটা একটি মৌলিক প্রশ্ন আগামীতে জাতীয় সরকার হবে নাকি কোন সরকার হবে এটি একটি মৌলিক প্রশ্ন যেহেতু আমরা এদের প্রতিদ্বন্দ্বী একটি প্রতিদ্বন্দ্বী শক্তির সাথে গিয়ে উনি নিজে ঘোষণা দিয়ে আসলেন তিনি জাতীয় সরকার করবেন তাদের ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করবেন তাহলে এখানে আমাদের সাথে তো বিষয়টা তিনি ডিসকাস করেন নাই অন্যান্য শ্রমিকদের সাথে তিনি এককভাবে ঘোষণাটা দিয়ে আসলেন এখন আমাদের শঙ্কা হলো যে এখানে নির্বাচনের আগে যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে তাহলে নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কি না এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে এই সংখ্যাটাও আমাদের সামনে চলে এসেছে তো এই সংখ্যা নিয়ে আমরা তো আসলে মানে সহযোগী হতে চাই না কারো আমরা চাই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী যে নির্বাচনী যে কলঙ্ক হয়েছে সেই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে চাই আর আমরা এমন সমঝোতার নির্বাচন নিজেদের মধ্যে ভাগাভাগির নির্বাচন এবং সিলেকশনের নির্বাচন এটা আমরা চাই নাই মানুষ এটা চায় না কিন্তু আমরা সেই আশঙ্কা করছি সেই আশঙ্কা সেই আশঙ্কা থেকেও আমরা শঙ্কিত যে আগামী দিনে আসলে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কি না নাকি আমাদের সাথে ঐক্য করে তলে তলে আবার ভিন্ন রকম কিছু হবে এই আশঙ্কাটাও আমাদের মধ্যে দেখা দিয়েছিল তো এই জন্যে আসলে আমরা মনে করছি এগুলো জনগণের সামনে প্রকাশ করা দরকার জনগণও বুঝতে পারছে উপলব্ধি করছেন আমাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংবাদ আসছে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে কি হচ্ছে এটাও আমরা জানি না এখন বিশ্বস্ত এখানে সমঝোতা সমন্বয় হতে হলে ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা বিশ্বাস আস্থা লাগে আমরা আস্থা বিশ্বাস শ্রদ্ধার জায়গা যখন ভেঙে যায় তখন তো আসলে সেখানে ঐক্য টিকে না এই জন্যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আজকে আপনাদের সামনে এই কথাগুলো বললাম শোনেন আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমিরে জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমের বিশাব সাহেব দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এটা আসতে হবে আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনার শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথমারত একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কী এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোনো এক পার্সেন্টও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের এক ভাগ তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে বেআইনসাফি করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে আপনারাও জানেন এগুলো পেড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক তো এখানে ওই জরিপের ফলাফলটা রেজাল্টটা কী ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এন কে চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলামী আন্দোলনকে চায় হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ বিএনপিকে চায় তাহলে তো বিএনপির থেকেও এখন যদি তাদের বিএনপির চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখন অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই তো এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে তা আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না